এসেছিল তার প্রায় বলতে পারেন যে সাত আট গুণ এসেছে গতকালকে। এটার কারণে একটা হতে পারে যে প্রথম দিন হওয়াতে অনেকে জানতো না, একটু সময় লেগেছে। এখন এত পরিমাণ ডোনেশন এবং মানুষ আসার কারণে আমাদের কিছু সাময়িক অসুবিধা হচ্ছে, যার কারণে আমরা আপনাদের সবার সহায়তা কামনা করছি। এই শৃঙ্খলা রক্ষার্থে আমরা কিছু পয়েন্ট নির্ধারিত করেছি, যেগুলো করলে হয়তো একটু শৃঙ্খলাটা একটু কমবে। সেটা হচ্ছে আপনারা এখানে ডোনেশন দিতে যারা আসছেন, ডোনেশন দিয়ে একটু কষ্ট করে সাথে সাথে চলে যাবেন, বা ডোনেশন ছাড়া অযথা এসে এখানে ভিড় করবেন না। ভিড় করলে যেটা হয়, আমাদের ভাইয়া আপুরা যারা জিনিসপত্র আনা নেওয়ার কাজটা করে, এটা কিন্তু খুবই ভারী কাজ। একটা বস্তা মাথায় নিয়ে কিন্তু ভিড় ঠেলার মতো পরিস্থিতি তার থাকে না, এটা একটু আপনারা মাথায় রাখবেন। তাই অনুগ্রহপূর্বক কেউ অযথা ভিড় করবেন না টিএসসির মধ্যে, প্লিজ। আর আপনাদের প্রেসের যে গাড়িগুলো আসে, আপনাদের প্রতি আন্তরিক অনুরোধ, আপনাদের গাড়িগুলো টিএসসির ভিতরে পার্কিং না করে আপনারা শামসুন্নাহার হলের দিকে পার্কিং করতে পারেন। আপনাদের গাড়িগুলো টিএসসির ভিতরে যদি পার্কিং করেন, আমাদের ত্রাণের গাড়িগুলো আসতে খুবই অসুবিধা হয়। এছাড়া আরও যত গাড়ি আছে, বাইক, আপনারা এখানে ভিতরে পার্কিং করবেন না, আপনারা এটা হাকিম চত্বরে বা ভিসি চত্বরে ওইদিকে করতে পারেন। এছাড়াও যারা অল্প ডোনেশন নিয়ে আসেন, আপনারা কষ্ট করে গেট থেকে গাড়িটা দিয়ে আমাদের ভাইয়াদের কাছে জিনিসপত্র দিয়ে দিবেন বা আপনারা নিয়ে আসলেন। কিন্তু যারা অনেক জিনিসপত্র নিয়ে আসেন, তারা অবশ্যই গাড়ি নিয়ে ভিতরে ঢুকবে এবং ওই গাড়ি এক গেট দিয়ে ঢুকে আরেক গেট দিয়ে বের হবে। দুই গেট দিয়ে আপনারা ঢুকবেন না, সামনে গেট দিয়ে ঢুকবেন আর পিছনে গেট দিয়ে বের হয়ে যাবেন। আর হচ্ছে
আমাদের বুথগুলো আছে।
বুথগুলো, এবং আমরা গতকাল পরশুর মতোই আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। আজকেও সারাদিন থাকবো এবং রাত পর্যন্ত আমরা থাকবো।